Hey guys, welcome to my channel cute baby boy. তোমরা কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আর নতুন একটা ভিডিওর সাথে অনেক welcome. আশা করছি এই minivlogটা খুব ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে চামচিকে বলে বাদুড়কে, সেগুলোই ধরতে এসছে আমাদের পাশের গ্রামে। এই লোকগুলো সব ধরে ধরতে এসছে। কি অবস্থা, এগুলোকে নাকি খাওয়া হয়, ভাবা যায় এগুলো আবার কেউ খায়? এইগুলো কি করে খাবে? একে তো এইটুকুনি শরীর, তাতে আবার খাবে? কি অবস্থা, আমার তো দেখেই কেমন গাটা গোলাচ্ছে। কি বাবা, কত বাচ্চা বাচ্চা ছেলে এসেছিলো এগুলো ধরতে। ওই লোকগুলো এসেছিলো, ওদের সাথে অনেক বাচ্চাও এসেছিলো। কত পড়বে এক্ষুনি। এই তাল গাছটাতে প্রচুর থাকে, যখন ঝড় বৃষ্টি হয় না তখন এই ডাল ভেঙে যায়, তখন ওরা পড়ে। দেখি তো অনেক, কি ভয় লাগে, মনে হয় গায়ে যদি বা লেগে যায় কিভাবে ছাড়াবো। অনেক প্রাণী এখন বিলুপ্তির পথে, এগুলো অনেক কমে গেছে, যেমন চড়াই কমে গেছে অনেক। এগুলো ধরছিল, অনেক মানা করছিল। আমাদের এখানে সব বয়স্করা আছে, তারা নিষেধ করছিল যে না ধরবে না, এসব প্রাণী তো আর দেখাই যায় না আজকাল, কেন ধরে নিয়ে যাবে এগুলো? এগুলো নাকি মশা খায়, ওই জন্য বলছে যে না থাকুক, এরা বাড়িতে থাকলে মশা খাবে। অনেক নিষেধ করছিল, তবুও এরা শুনলো না, এগুলো ধরে নিয়ে গেল। অনেক ধরতে পারেনি, উড়ে চলে গেছে অনেকগুলো। আবার অনেকগুলো হয়তো কাছেও আছে, ওরা অনেকগুলোই ধরে নিয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা কতগুলো ডগে জমা হয়েছে। আমার খুব মায়া হচ্ছিল দেখো যখন ধরে নিয়ে যাচ্ছিল। কেমন হয়েছে আমার ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবে। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই।